প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব তোমাদের বৃত্তের খুঁটিনাটি এই অধ্যায়ের অনুশীলনী প্রশ্ন নং তিন, অর্থাৎ একশো আশি নং পৃষ্ঠার তিন নং প্রশ্নটি নিয়ে সমাধান করব। তিন নং প্রশ্নটি আমি পিছনে তুলে রাখছি, আবার একটু বই থেকে পড়ে দেখো। শূন্য, ধরো তোমাদের একটি ত্রিভুজাকৃতি জমি আছে, সুতরাং আগে আমাদের একটা ত্রিভুজ আঁকতে হবে। এক। দ্বিতীয়ত জমিটির পরিসীমা একশো চব্বিশ মিটার। পরিসীমা যেহেতু ত্রিভুজ, ত্রিভুজের পরিসীমার সূত্র কি? তিন বাহুর যোগফল। তিন বাহুর যোগফল হচ্ছে ত্রিভুজের পরিসীমা। তাহলে তিন বাহু যোগ করে একশো চব্বিশ লিখবা। ওই জমিটির সবচেয়ে বড় জায়গা জুড়ে সবজি চাষ করতে যাও, তার মানে ত্রিভুজ আকৃতির জমি, তার মধ্যে সবচেয়ে বেশি জায়গা হবে একটা গোলাকৃতি, তাকে আমরা বলবো কি একটি বৃত্ত। যদি সবজি চাষের জায়গার পরিধি চুরাশি হয়, তার মানে বৃত্তের পরিধি যদি চুরাশি হয়, তাহলে বৃত্তের পরিধি নির্ণয়ের সূত্র কি? টু পাই আর ইকুয়াল চুরাশি। তবে জমিটির ক্ষেত্রফল নির্ণয় করো। তাহলে ওই যে এবিসি ত্রিভুজ একটি আছে, ওই ত্রিভুজের আমরা ক্ষেত্রফল বের করবো। চলো আমরা এই প্রশ্নের সমাধানটি বিস্তারিত করে আসি। আমরা এখানে লিখতে পারি সমাধান, ধরি এ বি সি একটি ত্রিভুজ, সুতরাং চিত্রটি হলো এবিসি একটি ত্রিভুজ, সুতরাং চিত্রটি হলো, তাহলে আমরা একটা চিত্র আঁকি। কিরকম চিত্র আঁকবো? একটি ত্রিভুজের, এবিসি একটি ত্রিভুজের চিত্র আঁকবো। আমরা এটার নাম দিলাম এ, এর নাম দিলাম বি এবং এর নাম দিলাম সি। তাহলে বলছে কি, ধরো তোমাদের একটি ত্রিভুজাকৃতির জমি আছে, আমরা এই ত্রিভুজাকৃতির জমি লিখে ফেললাম। জমিটির পরিসীমা একশো চব্বিশ মিটার। তাহলে এই যে ত্রিভুজাকৃতি, এর দৈর্ঘ্য এ বি বলা নাই, বি সি বলা নাই, এসি এর দৈর্ঘ্য বলা নাই, কিন্তু আমরা জানি একটি ত্রিভুজের পরিসীমা কি? একটি ত্রিভুজের পরিসীমার সূত্র হচ্ছে তিন বাহুর যোগফল। সুতরাং আমরা এখানে লিখি এ বি সি ত্রিভুজের পরিসীমা। সুতরাং এবিসি ত্রিভুজের পরিসীমা, তাহলে আমরা পরিসীমাটা একটু লিখি। আমরা জানি তিন বাহুর যোগফল এ বি, বিসি এবং এসি। তাহলে আমরা ত্রিভুজের পরিসীমা পেলাম। প্রশ্ন মতে, প্রশ্ন মতে, প্রশ্নতে কি বলা আছে? প্রশ্ন মতে বলা আছে ত্রিভুজের তিন বাহুর সমষ্টি এ বি, বিসি এবং এসি সমান সমান তিন বাহুর এই যে জমিটির পরিসীমা, জমিটি কি রকম ত্রিভুজাকৃতি, আর সেই ত্রিভুজাকৃতির পরিসীমা কত? একশো চব্বিশ। তাহলে আমরা এখানে লিখবো একশো চব্বিশ মিটার।
দেখো, আমরা ধরি এবিসি একটি ত্রিভুজ, চিত্রটি হলো এই। এই ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য বলা নাই, তার মানে এবি যোগ করব, বিসি এবং এসি, এই তিনটে যোগ করলে আমরা পাবো এই ত্রিভুজটির ক্ষেত্রফল। আর এই এই ত্রিভুজটির পরিসীমা, আর এই ত্রিভুজের পরিসীমা তারা বলে দিচ্ছে একশো চব্বিশ। সুতরাং আমি লিখলাম এ বি প্রশ্ন মতে A B B C C A C, এই ত্রিভুজের তিন বাহুর যোগফল সমান সমান হবে একশো চব্বিশ মিটার, কারণ তারা বলে দিচ্ছে এই জমিটির পরিসীমা হচ্ছে তোমার একশো চব্বিশ মিটার। এরপর কি বলছে, ওই জমির সবচেয়ে বেশি জায়গা জুড়ে সবজি চাষ করতে চাও, তাহলে এই জমির সবচেয়ে বেশি জায়গা হবে কি, এই কেন্দ্র থেকে একদম সমান দূরত্বের একটি বৃত্ত আঁকবা। এইটাই এই ত্রিভুজটির সবচেয়ে বেশি জায়গা না এখানে বলো? আচ্ছা, এই জায়গাতে সবজি চাষ করতে চাও, এই জায়গাতে কি চাষ করতে চাই আমরা? সবজি। এখন দেখতে হবে প্রশ্ন, যদি সবজি চাষের জায়গার পরিধি, তাহলে এই সবজি চাষের জায়গা, এই এই ভিতরের এই বৃত্তটি, এই পরিধি হচ্ছে কত? চুরাশি। তাহলে এই পরিধি কিভাবে নির্ণয় করব আমরা একটু দেখি। এই বৃত্ত থেকে আমি এই কেন্দ্র পর্যন্ত একটা দাগ দিলাম এবং এই জায়গা থেকে এখানে একটি দাগ দিলাম। আচ্ছা, এরপর আবার এই একটা দাগ দিলাম, তাহলে কয়টা ত্রিভুজ হয়েছে? এই যে এটার নাম দিলাম ও বিন্দু, তাহলে বি ও সি এই একটি ত্রিভুজ, আবার এ ও সি এই একটি ত্রিভুজ, আবার এ ও সি এই একটি ত্রিভুজ, তার মানে তিনটে ত্রিভুজ তৈরি হয়েছে। কিন্তু যেহেতু এখানে পরিধি বলা আছে চুরাশি মিটার, এখন এখানে পরিধি নির্ণয়ের সূত্র কি? আমরা জানি বৃত্তের পরিধি নির্ণয়ের সূত্র হচ্ছে টু পাই আর সমান সমান এখানে চুরাশি বলছে, তাহলে এই বৃত্তের পরিধি সমান সমান কত? চুরাশি। এখন টু এর মান আমরা জানি একটি নির্দিষ্ট মান, পাই এর মান কত? Three point one four one six, এবং আর আর কত? আর এর মান কি জানি? জানি না। সুতরাং আর এর মানটা আমরা বের করব এই জায়গা থেকে। কোন জায়গা থেকে? এই যে এই বৃত্ত থেকে। এখানে টু পাই আর সমান সমান চুরাশি। যেহেতু এখানে বলছে জমিটির সবচেয়ে বেশি জায়গা জুড়ে আমরা সবজি চাষ করব, সবজি চাষ মানে একটা বৃত্ত, তাহলে বৃত্তের পরিধি নির্ণয় সূত্র কি? টু পাই আর। আর এখানে এই পরিধি সমান সমান বলছে কত? চুরাশি মিটার। তাহলে আমরা এখানে লিখে ফেললাম চুরাশি মিটার। এখন বা আর এর মান বের করব চুরাশি টু পাই, চুরাশি ভাগ টু পাই, পাই এর মান কত? Three point one four one six. এখন আমরা এটাকে ভাগ করব, আমরা চুরাশি লিখবো, চুরাশি ভাগ ফার্স্ট ব্র্যাকেট দিয়ে লিখবো, চুরাশি ভাগ ফার্স্ট ব্র্যাকেট দিয়ে লিখবো টু ইন্টু পাই ইকুয়াল কত আসছে আমাদের? তেরো দশমিক তিন ছয়, তেরো দশমিক তিন ছয়। এরপরে ছয়ের পরে নয় আসছে, তেরো দশমিক তিন ছয়, এরপরে নয় আসছে। আচ্ছা বলতো এই দুই সংখ্যা পর্যন্ত যদি নেই তাহলে তার পরের সংখ্যাটা যদি পাঁচের চেয়ে বড় হয় তাহলে এই সংখ্যাটা এক যোগ করে লিখতে হয়। তাহলে এখানে যেহেতু নয় আছে তার মানে পাঁচের ছয়ের জায়গায় আমরা কত লিখতে পারি? সাত লিখতে পারি। তাহলে এটা ভালো হবে লিখলে। তাহলে আর এর মান, সুতরাং আর মানে কি বলতো? ব্যাসার্ধ। ব্যাসার্ধ কত পেলাম? তেরো মিটার। ব্যাসার্ধ কত পাইছি আমরা? তেরো মিটার। প্রথমে এই জায়গা থেকে এই পর্যন্ত, এরপরে এই পরিধি যেহেতু দেওয়া আছে সবজি চাষের, তাহলে এখানে লিখি সবজি চাষের পরিধি, এই কথাটা লিখতে পারি সবজি চাষের পরিধি। তাহলে টু পাই আর, আমরা জানি এই বৃত্ত, সবজি চাষ করি কোথায়? বৃত্ত জায়গায়। সুতরাং বৃত্তের পরিধি নির্ণয়ের সূত্র টু পাই আর, আর এই টু পাই আর সমান সমান বলা আছে চুরাশি। তাহলে আমরা আর এর মান এখানে রেখে দিলাম, এই দুইটা গুণাকার আছে বিশেষে ভাগ হয়ে যাবে। সুতরাং আমরা এই পাই এর মান three point one four one six ইত্যাদি এরকম। এরপরে চুরাশিকে আমরা এই সংখ্যা দ্বারা ভাগ করলে হয় তেরো দশমিক তিন সাত মিটার, অর্থাৎ তিন ছয় নয়, এই ছয়ের জায়গায় আমরা সাত লিখে দিছি। এখন আমি আর এর মান পেলাম। এরপরে বলছে কি তবে জমিটির ক্ষেত্রফল নির্ণয় করো। এখন এই যে দেখো এই জমিতে আমি এখান থেকে একটা দাগ দিছি এই জায়গায়, তাহলে এই একটি ত্রিভুজ হয়ে গেছে। তাহলে এই ত্রিভুজটার ক্ষেত্রফল যদি বের করতে পারি এবং এই যে এ ও বি এই ত্রিভুজটার ক্ষেত্রফল যদি বের করতে পারি, এবারে এ ও সি এই ত্রিভুজটার যদি ক্ষেত্রফল, এই তিনটে ত্রিভুজের যদি ক্ষেত্রফল বের করতে পারি, এই ক্ষেত্রফল তিনটে যদি আমি যোগ করে দেই তাহলেই তো ত্রিভুজটির সম্পূর্ণ ক্ষেত্রফল বের হয়ে যাবে, অর্থাৎ ত্রিভুজের ভিতরে ত্রিভুজ। এখন প্রশ্ন থাকতে পারে ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় সূত্র কি? এবার বা এক এখানে লিখতে পারি এখন ত্রিভুজ এ ও এ ও বি এর ক্ষেত্রফল, আগে আমরা এইটার ক্ষেত্রফল বের করব, এই এক নং ত্রিভুজের এই এ ও বি, এ ও বি এর ক্ষেত্রফল, ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র কি? হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, তাই না? ভূমি ইন্টু উচ্চতা। আচ্ছা হাফ ভূমি, এই যে এটা হচ্ছে ভূমি, তাই না? আচ্ছা ভূমি কি এ বি, আমরা লিখলাম এ বি। উচ্চতা কত? এখন এই জায়গার উচ্চতা কত আমরা জানি, কিভাবে আমরা জানি বলো? উচ্চতা আমরা জানি এই কেন্দ্র থেকে এই যে পরিধি, এই যে কেন্দ্র থেকে পরিধি, এটা কি ব্যাসার্ধ।
আর কেন্দ্র থেকে পরিধি মানে কি? ব্যাসার্ধ। এই যে একটি বৃত্তের এই কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত এগুলোকে কি বলা হয়? ব্যাসার্ধ বলা হয় না? তার মানে এই যে এই কেন্দ্র থেকে যদি আমি এখানে এই পরিধি পর্যন্ত একটা রেখা দিই, তার মানে এটাই তো উচ্চতা হয়ে যায়। তার মানে এটা কি ব্যাসার্ধকে আর দ্বারা প্রকাশ করি, আর এর মান কত? তেরো দশমিক তিন সাত, তেরো দশমিক তিন সাত। তাহলে এখানে উচ্চতা এইটা, তাই না? আবার এই জায়গাতে উচ্চতা এইটা। তার মানে আমরা জানি কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত সব জায়গায় দূরত্ব কি হয়? সবসময় সমান হয়। তাহলে উচ্চতা এখানে কত? তেরো দশমিক তিন সাত। এখন আমরা যদি সমাধান করি তাহলে অ্যান্সার পাবো। কি পাবো অ্যান্সারটা? এখানে এবি এখানে রেখে দিব, এবি, এই যে হাফ এর সাথে যদি গুণ করি তাহলে কত হয়? তেরো দশমিক তিন সাত ভাগ দুই। আমরা এভাবে যদি এভাবে রেখে দেব মানটা, এইভাবেই রেখে দেব, অথবা এটাকে আমরা সমাধান করতে পারি তেরো দশমিক তিন সাত ভাগ দুই, তাহলে কত আসে? এই জায়গাতে আমরা লিখি তাহলে কি হবে? ত্রিভুজ, সুতরাং ত্রিভুজ এ ও বি এর ক্ষেত্রফল কত পেলাম? A B into six point six eight five. আমরা এই মান পেয়ে গেলাম প্রথম ত্রিভুজের ক্ষেত্রফল। অর্থাৎ ত্রিভুজের ক্ষেত্রফল কি? এ ও বি। এখন আমরা বের করব এই দুই নং ত্রিভুজ বি ও সি। এই যে একটা রেখা দেখো, এই যে ত্রিভুজ হয়েছে না, এখান থেকে এটা উচ্চতা, উচ্চতা মানে কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত আর, আর এর মান জানি আমরা, তাহলে আমরা লিখবো ত্রিভুজ বি ও সি এবং ত্রিভুজ বি ও সি এর ক্ষেত্রফল। ক্ষেত্রফলের সূত্র কি? হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। উচ্চতা তাহলে হাফ ভূমি, ভূমি কত এখানে? বি ও সি, এই ত্রিভুজের ভূমি কি বি থেকে সি পরিমাণ, তাহলে আমরা লিখবো বি সি। উচ্চতা কত? আর, আর এর মান কত? থ্রি, তেরো দশমিক তিন সাত। তাহলে এই বিসি এখানে রেখে দেই, বিসি এটার সাথে এটা যদি গুণ করে, গুণ আকার আছে না দেখো তো, তাহলে এই ওয়ানের সাথে তেরো গুণ করলে কি হয়? তেরো দশমিক তিন সাত ভাগ, এটা আছে গুণ নিচে দুই, এখানে আমরা বিসি ইন্টু সিক্স পয়েন্ট, এই যে তেরো দশমিক তিন সাত, এই যে তেরো দশমিক তিন সাতকে দুই দ্বারা ভাগ করলে সবসময় মান আসে কত? ছয় দশমিক ছয় আট পাঁচ। শেষ, আমাদের দ্বিতীয় ত্রিভুজের ক্ষেত্রফল বের করা হয়েছে। এখন আমাদের বাকি আছে এই যে ত্রিভুজটাই এ ও সি, এই তিন নং ত্রিভুজ, এইটা আমরা বের করব, এরপরে সবগুলো যোগ করে দেব। তাহলে এই ক্ষেত্রফলটা আমরা এখান থেকে বের করি। এখন আরো ত্রিভুজ এ ও সি, এ ও সি এর ক্ষেত্রফল, এওসি এর ক্ষেত্রফল কি? ক্ষেত্রফল হচ্ছে হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। এই উচ্চতাটাই মূলত মূল বিষয় ছিল, কারণ উচ্চতা কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত আর ব্যাসার্ধ আমরা জানি, আর আর এর মান তো আমরা পাইছি কত, তেরো দশমিক তিন সাত। এখন এখানে যেহেতু এগুলো সব ক্ষেত্রফল, সুতরাং এগুলো লিখতে হবে বর্গ মিটার, বর্গ মিটার, বর্গ মিটার, বর্গ, এটা যেহেতু সূত্র একক লিখতে হবে, এখানে একক হিসেবে মিটার ব্যবহার করছে তারা, এই যে মিটার। তাহলে হাফ ভূমি, এই জায়গাতে ভূমি কত, এ ও সি, এ ও সি, এখানে ভূমি হচ্ছে এসি, এসি ইন্টু উচ্চতা, উচ্চতা তেরো দশমিক তিন সাত। তাহলে আবার এখানে কি হয়েছে, এসি ইন্টু তেরো দশমিক তিন সাত ভাগ দুই, কত হয় এসি ইন্টু, কারণ এর তো মান না, এর জন্য আমি এটা বসাই দেবো six point six eight five. তার মানে আমার তিনটি ত্রিভুজের বর্গ একক, বর্গ মিটার, বর্গ মিটার, বর্গ মিটার। আমি এই ত্রিভুজের তিনটি আমি একটু এখানে অঙ্কন করি আবার, এই যে এখান থেকে যদি আমি একটা দাগ দিই, এই এই একটা ত্রিভুজ হয়েছে, এই কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত আর, আর এর মান কত পাইছি আমরা তেরো দশমিক তিন সাত, কারণ এই কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত ব্যাসার্ধ, তার মানে এই ত্রিভুজের এইটা ভূমি এ বি সি, তাহলে এটা ভূমি বিসি আর এটা উচ্চতা। আবার এখান থেকে একটা রেখা দিলাম, তাহলে এখানে হয়েছে না এ বি ভূমি, উচ্চতা হয়েছে কেন্দ্র থেকে ও পর্যন্ত আর, আর এর মান তেরো দশমিক তিন সাত। আবার এখান থেকে যে এই একটি ত্রিভুজ তৈরি হয়েছে, তাহলে একটা ত্রিভুজ এই, এই একটি দুইটি, এই একটি তিনটি, এই তিনটি ত্রিভুজের ক্ষেত্রফল যোগ করে দিলেই তো আমাদের সম্পূর্ণ এই জমিটির ক্ষেত্রফল বের হয়ে যাবে। এখন আমরা এই ত্রিভুজের তিনটি ক্ষেত্রফল যে পেলাম, এই তিনটি ক্ষেত্রফল যোগ করে দিব। সুতরাং আমরা লিখব সম্পূর্ণ ত্রিভুজের, সুতরাং সম্পূর্ণ জমিটির ক্ষেত্রফল, সম্পূর্ণ জমিটির ক্ষেত্রফল প্রথম আমরা এই চিত্রের বিওসি এর ক্ষেত্রফল কত পেয়েছি, বিওসি এর ক্ষেত্রফল পাইছি A B into six point six eight five, এটা প্রথম ত্রিভুজ। এরপর দ্বিতীয়, এই যে বি থেকে এ ও বি এই ত্রিভুজের ক্ষেত্রফল প্রথম পাইছি আমরা এ ও বি এর ক্ষেত্রফল, আমাদের এই এক নং গেল। এখন দুই নং বিওসি, তাই না, দুই নং এর ক্ষেত্রফলের সূত্র কি ছিল, বিসি ভূমি হচ্ছে B C into six point six eight five যোগ এওসি এর ক্ষেত্রফল কত ছিল, A C into six point six eight five বর্গমিটার।
আমরা তিনোটার ক্ষেত্রফল আমরা কি করছি, এখানে যোগ করে দিচ্ছি। এইটা একটি ক্ষেত্রফল ত্রিভুজের, এটা একটি, এইটা একটি, এই তিনটা যে ত্রিভুজ আমি অঙ্কন করছি এখানে, এই যে প্রথমে এ ও বি, এই এ ও বি এর ক্ষেত্রফল এটা, এরপরে বি ও সি, এটা হচ্ছে বি ও সি এর ক্ষেত্রফল, এবার হচ্ছে এ ও সি, এটা তিন নম্বর এ ও সি এর ক্ষেত্রফল। এখন এই তিনটা ত্রিভুজের ক্ষেত্রফল যদি যোগ করি তাহলে তো আমরা মান পেয়ে যাব, তাই না? তাহলে কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত দূরত্বকে বলা হয় আর, আর মানে ব্যাসার্ধ। তাহলে ব্যাসার্ধের পরিধি আবার বলা আছে চুরাশি, তাই না? তাহলে টু পাই আর, এই যে আমরা মনে হয় লিখে ফেলছিলাম, আমরা জানি বৃত্তের পরিধি নির্ণয় সূত্র কি টু পাই আর, আর এই টু পাই আর সমান সমান কত চুরাশি। তাহলে এই পাই আর এই পাশে নিয়ে ভাগ করে দিব টু পাই, আর এই পাশে আর এর মান বের হয়ে যাবে, সুতরাং আর হচ্ছে উচ্চতা, তাহলে উচ্চতার মানও বের করতে পারি। এইভাবে ধারাবাহিক সমাধান পেতে তোমরা সকল বইয়ের Zahir's Library-র সাথেই থাকবে।